দেখো মেয়ে আমাদের বড় হয়ে গেছে, ও আজকে পুজো দেবে। মামা আর একটু আর একটু ইয়ে করে নাও জলটা। এই এই তো হয়েছে হয়েছে, আসো মামা, খুব সুন্দর হয়েছে। হুম ব্যাস, আমি আর ভিডিওটা না করে পারতেছি না।
Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
ওগুলো এইখানে দেখো আছে, এই যে এইটা লাগাইছি, ওই যে ওইখানে রাখছি মনে হয়।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে মানে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো বোন মাম্মামকে রেডি করিয়ে দিচ্ছে, এদিকে ভাই মানে আমার পুচকি দেওর আর একটা ননদ পুচকি। তো আমরা এখন সবাই মিলে একটু যাব একটু বাজারে, ওদেরকে নিয়ে, মাম্মা মামি ছোটো আর ভাই আর বোন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাজারে যেতে যেতে। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে।
মামাম চলো
তো প্লিজ কেউ স্কিপ করো না।
চলো।
দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি।
ও মা মাসি আসলাম।
টাটা।
কোথায় যাচ্ছ তোমরা?
মেশো এদিকে টোটো নিয়ে রেডি, তো আমরা এখন টোটোয় বসে পড়ছি।
মুখে এখান থেকে নিয়ে যাই।
বাজারে চলে এসেছি। বাজারে এসেই সবার প্রথমে চলে এসেছি মন জিনিসে, ভাই বোন আর মামামকে নিয়ে।
খাও বনু খাও।
তো ওখান থেকে যার যেটা পছন্দ হলো সেগুলো সবাই খেয়ে তারপর এদিকে দেখো বিরিয়ানির দোকানে চলে এসেছি বিরিয়ানি নেওয়ার জন্য। তারপর বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে তো রাস্তার পাশে ঘুগনির দোকান আছে, তো ওই দোকানের ঘুগনি সবারই খুব পছন্দ। তো চলো বোনকেও একটু কিনে দিলাম আর আমরাও একটু এদিকে নিলাম খাওয়ার জন্য। তারপর সব শেষে চলে আসলাম ফুচকার দোকানে, মাসি বলেছিল ফুচকা নেওয়ার জন্য।
এসো
সব শেষে সব খাবার দাবার কেনাকাটা সব কমপ্লিট, বাড়ি চলে এসেছি।
এই দেখো আমি একটা ম্যাঙ্গো মাজা নিয়েছি।
মাজা নিয়েছো তুমি?
হ্যাঁ, ম্যাঙ্গো মাজা।
তাই? এ অটোমেটিক বন্ধ।
আর তাই ওয়ান টু থ্রি গুলো
ফোর। এই দাঁড়া।
আমিও নামবো।
কেস
মামা
বাড়ি চলে আসলাম বাজার থেকে, ভাই বোন মামামকে নিয়ে গেছিলাম একটু খাবার টাবার খাওয়ানোর জন্য। তো খাইনি, অনেক টক জল দিছে।
কত খাবার অল্প অল্প করে দাও সবাই। এক প্লেটে থাকে তাহলে থাকবে না।
ও মা,
দুই দিন করে তো
তারপর কাজ সরাতে বলতেছে তাই।
গরম লাগছে। আমার সে তোমার কয়টুকু দেবো? অনেকটা যেটুকু আছে সবটুকু। তুমি
দেখো আমার ননদিনী একটা শাড়ি কিনেছে, তাই নিয়ে কত ভাব।
ভাবে অন্ধকার।
উঠা।
এটা উঠাই দেবো? এই তিলটারে উঠাই দিতে করছে।
এই যে হচ্ছে মাসিমণি।
এটা উঠাইতে আবার হবে।
আমি আমার ওই জন্য তো উঠা।
খাবার দাবার খেয়ে চলে আসলাম ছোটোর ঘরে, তো এখানে একটু গল্প করছিলাম।
রেখে দাও, আমি রেখে দিবানি।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
করতে
ঝুলা ঝুলানো।